আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে এটিএন নিউজ লাইভে একটি সংবাদ দেখলাম, যেখানে বলা হচ্ছে যে আগামী ২০৫০ সাল নাগাদ বিজ্ঞানের উৎকর্ষতা এবং চিকিৎসা বিজ্ঞানের অগ্রগতির ফলে মানুষের আয়ু ৯০০ বছর করা সম্ভব হবে বা ৯০০ বছর মানুষকে বাঁচিয়ে রাখা সম্ভব হবে। তো এটা আসলে আদৌ কি সম্ভব? তো এখানে আবার কন্ডিশন জুড়ে দিয়েছে যে যারা এই প্রথমে এই সেবাটি যারা অনেক টাকার মালিক, ধনী, তারা এই সুবিধাটা ভোগ করতে পারবে। তার পরবর্তীতে আসলে যারা মিডিয়াম পর্যায়ের টাকা পয়সাওয়ালা লোক, তারা এই সুবিধাটা ভোগ করতে পারবে। তো এআই যে অগ্রগতি এবং চিকিৎসা বিজ্ঞানের অগ্রগতির ফলেই এটা সম্ভবপর হবে, বিজ্ঞানীরা সেটাই অনুমান করছেন বা সেটাই অভিমত দিয়েছেন। তো আমাদের দেশের অনেক যারা প্রভাব প্রতিপত্তিশালী লোক, তারা এই নিউজটা দেখে হয়তো বা অনেকেই আনন্দিত হয়েছেন বা খুশি, মানে অনেক প্রফুল্ল বোধ করছেন। তো তাদের জন্য এটা আসলেই শুভকর হবে না, কারণ হায়াত, মৌত, রিজিক সব কিছুই কিন্তু মহান আল্লাহ তাআলার হাতে। তো যেখানে বিজ্ঞানীরা নিজেদের হায়াত মৌতের কথা জানেন না, সেখানে আপনাকে ৯০০ বছর বাঁচিয়ে রাখবে বা ১০০০ বছর বাঁচিয়ে রাখবে, এটা আপনি বিশ্বাস করেন কি করে? তো এই যে সেই পৃথিবীর সূচনা লগ্ন থেকে শুরু করে আজ অবধি আপনি কি কোনো মানুষকে এমন দেখাতে পারবেন যার বয়স ৯০০ বছর, ১০০০ বছর বা তার বেশি তিনি বেঁচে আছেন এখনও? তো যে মানুষটা একবার মারা যায় তাকে কি আবার কখনো ফিরে আসতে দেখেছেন? তো পৃথিবীতে অনেক নামি দামি বিজ্ঞানীরাও ছিল, যেমন আইনস্টাইন, তারপরে আরও অনেকেই ছিলেন। তো তারাও কিন্তু নিজেদেরকে সেভ করতে পারেনি, তারা নিজেদেরকে বাঁচিয়ে রাখতে পারেননি। তো প্রত্যেকটা মানুষের একটা ইন থাকে এবং জন্মের একটা সূচনা থাকে। তো যতদূর হাদিস এবং কোরআন থেকে জানা যায়, সেখানে উল্লেখ আছে যে প্রত্যেকটা মানুষ জন্মগ্রহণ করবে এবং তার কতটুকু রিজিক হবে, তিনি কত বছর বেঁচে থাকবেন, সব কিছুই কিন্তু মহান আল্লাহ তাআলার হাতে। তো এত কিছুর পরেও যখন এই ২০২৫ সালে এসে অত্যাধুনিক যুগে এসেও যখন বিজ্ঞান বিভ্রান্তি ছড়াবে যে মানুষকে ৯০০ বছর, ১০০০ বছর বাঁচিয়ে রাখা সম্ভব, তখন আবার এই অত্যাধুনিকতার যুগেও, বিজ্ঞানের এই উৎকর্ষতার যুগেও অনেকেই যারা অনেক বিদ্বান মানুষ বা অনেক জাননেওয়ালা মানুষ, তারাও কিন্তু এই বিষয়টি অনেক সময় বিশ্বাস করে বসেন। তো এটা অন্যরকম একটা বোকামি। তো বিজ্ঞানের এই যুগে এসেও যদি কোনো মানুষ এখনও বিশ্বাস করে থাকেন যে বিজ্ঞান যে বিষয়টি উল্লেখ করেছেন বা বিবৃতি দিয়েছেন যে এআই এর মাধ্যমে এবং চিকিৎসা বিজ্ঞানের উৎকর্ষতার ফলে মানুষকে ৯০০ বছর বা ১০০০ বছর বাঁচিয়ে রাখা সম্ভব হবে, তারা আসলে বোকার স্বর্গে বসবাস করছেন। তো যে ব্যক্তিটি এই কথা বলেছেন তিনিও কিন্তু নিজের স্থায়িত্বর ব্যাপারে সন্দিহান।
তো স্ক্রিনে যে ব্যক্তিটাকে দেখতে পাচ্ছেন, এই ভদ্রলোক বলেছেন বার্ধক্য একটি চিকিৎসাযোগ্য রোগ। তো যদি বার্ধক্য চিকিৎসাযোগ্য রোগী হয়ে থাকে তাহলে অবশ্যই তার ট্রিটমেন্টটা আগে করা উচিত, কারণ তিনি তার যৌবনকে ফেলে এসে এখন কিন্তু বার্ধক্যের দিকেই এগোচ্ছেন। তো তারও যেহেতু বয়স বাড়ছে এবং তিনিও কিন্তু এই রোগে আক্রান্ত। তো তিনি যখন নিজেরটাই সারাতে পারছে না, তাহলে অপরেরটা কীভাবে সারাবেন? তো দেখুন, এটা আমাদের মুসলিম হিসেবে আমাদেরকে কিছু বিষয় বিশ্বাস করতেই হবে যে জন্ম, মৃত্যু এবং আমাদের রিজিক সেটা কিন্তু একমাত্র আল্লাহর হাতে। তো প্রকৃত মুসলিম এই গুজব থেকে অবশ্যই তারা সরে থাকবেন, এটা বিশ্বাস করবেন না অবশ্যই। তো ভালো থাকবেন সবাই। আপনি আমার চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।